Queues queues যে stores a set of elements in a particular order. Queue সম্পর্কে আমরা অবশ্যই জানি, কারণ আমরা কিউ মানে হচ্ছে লাইন। আমরা লাইনে পার্টিকুলার অর্ডারে দাঁড়াই, একজনের পিছনে আরেকজন আমরা দাঁড়াই, সেটা হচ্ছে কিউ। এটার প্রিন্সিপাল হচ্ছে ফার্স্ট ইন ফার্স্ট আউট, মানে লাইনের সামনে যে থাকে সে প্রথম সার্ভিসটা পায়, সে প্রথম যাবে, এটাই হচ্ছে নিয়ম, সেটাই আমাদের ডাটা স্ট্রাকচারের নিয়মও। It means the first elements inserted in the first one to be remove. মানে স্ট্যাক্সে আমরা যেটা করছি, যেটা লাস্ট ইনসার্ট করছি সেটাকে আগে রিমুভ করা হয়েছে, কিন্তু কিউসতে আমরা যেটা প্রথম ইনসার্ট করবো সেটাই প্রথমে রিমুভ করব। এক্সাম্পল, এখানে লোকজন দাঁড়িয়ে আছে একটা লাইনে, সিনেমার্ক একটা সিনেমা হলের লাইনে টিকিট কাটার জন্য দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে একটা কিউ। আমাদের প্রোগ্রামেও ডাটা স্ট্রাকচারে কিউ এর দরকার পড়ে, কারণ হচ্ছে আমরা যখন বিভিন্ন ডাটা নিয়ে কাজ করি আমরা ডাটাগুলোকে কিউতে রেখে দেই এবং ধীরে ধীরে প্রসেস করতে থাকি। এই জন্য কিউ এর অ্যাপ্লিকেশন আমাদের ডাটা কম্পিউটার সায়েন্সেও আছে। The first one in the line is the first one to be serve. প্রথমে যে আছে, যে ভদ্রলোক প্রথমে আছে তাকে প্রথম সার্ভ করা হবে। এখানে প্রথম সার্ভ করবে এ, তারপর সার্ভ করবে। এখন নতুন কেউ যদি আসে তাহলে এসে সে এখানে কোথাও দাঁড়াইতে পারবে না, তাকে পিছনে দাঁড়াতে হবে, সে পিছনে দাঁড়াবে। তার মানে কিউয়ের লাস্টে অ্যাড হবে এবং ফার্স্টে যে থাকবে সে প্রথম রিমুভ হবে। এই রুলসটা আমাদের ফলো করে যেতে হবে। তো রিয়েল লাইফ এক্সাম্পল হচ্ছে waiting in the line, waiting on hold for tech support, tech support technical support দিতে হয়, তার লাইন এসে দাঁড়াবে এবং যে ফার্স্টে আসবে তাকে ফার্স্টে সার্ভ করা হবে। তো application related to ComputerScience are threads. আমাদের Programming য়ে বিভিন্ন ধরনের থ্রেড ক্রিয়েট করতে হয়, যে একই প্রোগ্রাম বিভিন্ন থ্রেডে চলবে, বিভিন্নভাবে চলবে। তারপর job scheduling, that mean round robin algorithm for C P U allocation. C P U, একটা সিপিইউ আছে এবং সিপিইউকে প্রচুর প্রোগ্রাম এক্সিকিউট করতেছে। যেমন তুমি একটা প্রোগ্রাম রান করাইলে, এই সময় অপারেটিং সিস্টেম অন্য একটা প্রোগ্রাম রান করতেছে বা অন্য অন্য সার্ভিস রান হচ্ছে, অনেকগুলো প্রোগ্রাম রান হচ্ছে, কিন্তু সিপিইউ হচ্ছে একটা, সে তো একাই সার্ভ করতেছে। সে সার্ভ করবে তার জব স্ক্যাজুয়ালের মাধ্যমে, যে ওয়ান আফটার অ্যানাদার, যে ফার্স্ট আছে ফার্স্টে শিডিউল তাকে সার্ভ করা হবে, তারপর একটা তারপরে সার্ভ। তো এরকম অ্যাপ্লিকেশন অনেক সিনারিওতে তোমাদের কিউ ইমপ্লিমেন্ট করতে হবে, কিউ এর মাধ্যমে তোমরা ডাটা প্রসেস করতে পারবে। ফার্স্ট ইন ফার্স্ট আউট মানে ফার্স্টে আমরা একটা বাকেটের মধ্যে যদি আমরা একটা আইটেম এ কে বসালাম, বসানো এটা ফ্রন্ট হচ্ছে এটা, সে একাই আছে লাইনে, তারপর রিয়ার হচ্ছে সে, দুজন এরিয়া। তারপর বি কে বসালাম, বি তখন লাস্ট পার্সন হয়ে গেল, এ ফ্রন্ট প্রথম পার্সন হয়ে গেল। ঠিক একইভাবে সি বসালাম, সি রিয়ার হয়ে গেল, ফ্রন্ট হয়ে গেল, এ ফ্রন্ট এ থাক এই থাকবে, যে প্রথম আসবে সে সবসময় ফ্রন্ট থাকবে। কিন্তু স্ট্যাক্সে আমরা দেখেছি শুধু একটা ভেরিয়েবল নিয়ে আমরা কাজ করছি, টপ, টপেই আমরা ইনসার্ট করছি, টপের থেকে রিমুভ করছি। কিন্তু ফ্রন্ট ইয়ার কিউসের ক্ষেত্রে আমাদের দুইটা ভেরিয়েবল লাগবে, একটা ফ্রন্ট আর একটা হচ্ছে রিয়ার। দুইটাকে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট করতে হবে। তাদের অ্যাড হলে ইনক্রিমেন্ট হবে রিয়ার, ফ্রন্ট ঠিকই থাকবে, রিমুভ হলে ফ্রন্ট ডিক্রিমেন্ট হবে এবং এটা পরে শিফট হয়ে চলে যাবে। তো আমরা এখানে এ ফ্রন্ট এখানে আছে, ডি দিলাম রিয়ার আছে, কিন্তু ডিকে যখন আমরা এ কে যখন আমরা রিমুভ করে ফেললাম তখন বি ফ্রন্ট হয়ে গেল, তার মানে বি তখন ফ্রন্ট আর ডি হচ্ছে তখন রিয়ার হয়ে যাবে, রিয়ার মানে লাস্ট পজিশনে থাকবে।
তো application job scheduling, job scheduling মানে হচ্ছে যে আমরা প্রথমে কিউ এমটি কেবল কম্পিউটারটা স্টার্ট করলাম, তারপর বিভিন্ন প্রোগ্রাম রান শুরু হলো, জব ওয়ান is added, একটা জব অ্যাড করা হলো, এখানে ফ্রন্ট মাইনাস ওয়ান আছে, রিয়ার হচ্ছে জিরো, মাইনাস ওয়ান মানে তার সামনে আর কেউ নাই, সেই প্রথম, আর রিয়ারের ভ্যালু হচ্ছে জিরো। আর জব টু অ্যাড করা হলো, জে ওয়ান আছে, জে টু আছে, জে ওয়ানের আগে মাইনাস ওয়ানই আছে এবং রিয়ার হচ্ছে ওয়ান, এটা হচ্ছে রিয়ার মানে শেষ শেষে আছে। জব থ্রি অ্যাড করা হলো ঠিক একইভাবে, যখন জব ওয়ানকে ডিলিট করা হলো বা রিমুভ করা হলো, তাকে সার্ভিস দেওয়া শেষ হয়ে গেছে, কাজ শেষ হয়ে এক্সিকিউশন শেষ হয়ে গেছে, তখন সেই জে ওয়ান জিরোতে ছিল, সেই জে ওয়ান চলে গেছে ফ্রন্ট, ফ্রন্ট এখন চলে আসছে এটা, এটা এখন ফ্রন্ট হয়ে গেছে জিরো, কারণ এ এ তখন সামনে চলে আসছে, এর আগে এখন জিরো ওয়ান পজিশনটা খালি হয়ে আছে। তারপর হচ্ছে ওয়ান, তারপর যদি যদি আমাদের জে টুকে জব টুকে যদি ডিলিট করে দেই তাহলে শুধু জে থ্রি থাকলো, তার ফ্রন্ট হচ্ছে ওয়ান, এই জায়গাটা ফ্রন্ট তার সামনে, আর এ হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে। তো আমরা যদি প্রোগ্রাম করতে চাই অ্যাবস্ট্রাক্ট ডাটা টাইপ দিয়ে, a finite order list with zero or more elements, একটা অবজেক্ট অবজেক্ট হচ্ছে একটা finite order list with zero or more element, এটা ইউজুয়ালি অ্যারে হবে। মেথড ফর অল কিউ, সবগুলো কিউ একটা কিউ এর ভ্যালু, আইটেমগুলো একটা আইটেমের ভ্যালু, আর কিউ সাইজ পজিটিভ ইন্টিজার হতে হবে অবশ্যই, কিউ সাইজ নেগেটিভ ইন্টিজার হতে পারবে না। তো কিউ ক্রিয়েট নামে একটা ফাংশন থাকবে, কিউ ক্রিয়েট নামে একটা ফাংশন যেটা কিউটাকে তৈরি করবে, create an empty queue whose maximum size is maximum queue size. তার বুলিয়ান is full queue, কিউটা কি ফুল হয়ে গেছে কিনা, কারণ আমাদের একটা লিমিট আছে, ম্যাক্সিমাম কিউ সাইজ আছে, এই সাইজ যদি হয়ে যাবে তখন একটা ফুল হয়ে যাবে। সো কিউটাকে আমরা পাঠাবো প্যারামিটার হিসাবে ম্যাক্সিমাম কিউ সাইজ পাঠাবো। তারপর if number of element in the queue equals to maximum queue size return true, element R maximum queue size, number of element R maximum queue size যদি এক হয় তাহলে এটা বলবে হ্যাঁ এটা ফুল, অথবা বলবে না এটা ফুল না। এন কিউ, এন কিউ মানে হচ্ছে কিউতে কাউকে অ্যাড করা, কিউ আর কি অ্যাড করবো কিউতে সেটা হচ্ছে item. If is full queue, queue full হয়ে গেছে আর অ্যাড করা যাবে না, এলস যদি ফুল না হয়ে থাকে তাহলে insert item at rear of queue and return queue, Q এর লাস্টে অ্যাড করতে হবে এবং এটাকে রিটার্ন করতে হবে। তারপর হচ্ছে ফাংশন আরেকটা আছে is empty, is empty if queue equals to create queue max, যদি কিউ সমান সমান যদি আরেকটা ম্যাক্সিমাম সাইজে কিউ ক্রিয়েট করা হয় সেটা সমান, তাহলে হচ্ছে ট্রু আর otherwise false. Element dequeue মানে কিউ থেকে কাউকে রিমুভ করে ফেলা, ডিলিট করা। Is MT যদি কিউ যদি এমটি হয় তাহলে ডিলিট করার কিছু নাই, আর যদি না হয় তাহলে রিমুভ করা, ফ্রন্ট থেকে রিমুভ করতে হবে এবং কিউ আইটেম কিউকে রিটার্ন করতে হবে। Array based queue implementation, array দিয়ে কীভাবে আমরা কিউকে ইমপ্লিমেন্ট করব। As with the array based stacks implementation the array is of fixed size, Array সবসময় ফিক্স সাইজের হয়। A queue of maximum n element, n এলিমেন্টের জন্য একটা কিউ তৈরি করতে হবে। তো এই আমাদের ম্যাক্সিমাম সাইজটা আমাদের বলে দিতে হবে। স্লাইটলি মোর কমপ্লিকেটেড মানে স্ট্যাকের চেয়ে একটু কমপ্লিকেটেড, কারণ দুইটা ভেরিয়েবল নিয়ে কাজ করতে হবে, ফ্রন্ট এবং rear. Need to implement stack for both front and rear. Implementation one, zero one two F blah blah R n minus one array wrapped around configuration. R implement two, কিউ থেকে zero one two R F N minus one, তার মানে এটা হচ্ছে রিয়ার আর এটা হচ্ছে ফ্রন্ট, আর এটা এখানে হবে, এখানে হচ্ছে রিয়ার আর ফ্রন্ট হচ্ছে এটা। এটা হচ্ছে সার্কুলার ইমপ্লিমেন্টেশন সার্কুলার, এটা আমরা পড়বো পরে। ইমপ্লিমেন্টেশন ওয়ান, ক্রিয়েট, আমাদের কিউ এর জন্য কী কী ফাংশন লাগবে, কিউটাকে ক্রিয়েট করতে হবে, এমটি আছে কিনা সেটা চেক করতে হবে, ফুল হয়েছে কিনা সেটা চেক করতে হবে, এবং এর সাথে আর লাগবে N Q R D Q, কিউতে দেওয়ার। Queue ক্রিয়েট queue, queue হচ্ছে একটা আমরা ডাটা স্ট্রাকচার ডিফাইন করে নিছি, সেটাকে আমরা ধরে নিচ্ছি create queue maximum queue size, কত কিউ সাইজ লাগবে। তো এখানে ডিফাইন করে নিচ্ছি maximum queue size is hundred. Type def হচ্ছে স্ট্রাকচার, স্ট্রাকচার এলিমেন্টটাকে ডিফাইন করতেছি কি, এবং কি এর সাথে যদি আরও কিছু রাখতে হয়, যদি আরও ভ্যালু রাখতে হয়, যেমন আমরা যদি রেকর্ড স্টোর করি, তার মানে স্টুডেন্টের রোল নাম্বার, স্টুডেন্টের নেম, স্টুডেন্টের মার্কস, এগুলো টোটাল মার্কস, এগুলো আমরা রেখে দিতে পারি এখানে আদার কিউ। তো এটা আমরা এলিমেন্ট হিসেবে ডিক্লেয়ার করলাম। সো এলিমেন্ট হিসেবে একটা কিউ ক্রিয়েট করি, ম্যাক্স কিউ সাইজ, রিয়ার হচ্ছে minus one at the beginning, প্রথমে এটা মাইনাস ওয়ান থাকবে, তারপর ফ্রন্টও মাইনাস ওয়ান, তার মানে queue is empty. Is empty queue if front এবং রিয়ার, ফ্রন্ট এবং রিয়ার যদি সমান হয়, এখানে প্রথমেই এমটি, এটা রিটার্ন করবে এমটি। আর বুলিয়ান is full Q যদি rear equals to maximum queue size minus one হয়, যেহেতু আমরা জিরো থেকে শুরু করতেছি, কিউ সাইজ মাইনাস ওয়ান হয়, তাহলে রিয়ারের ভ্যালু আর এটা যদি মাইনাস ওয়ান কিউ সাইজ আর মাইনাস ওয়ান হয়, maximum queue size minus one হয়, তাহলে আমরা ডিক্লেয়ার করবো যে এটা ফুল হয়ে গেছে। Implementation of N queue, N queue কীভাবে আমরা ইমপ্লিমেন্ট করব? আমরা রিয়ার, আমরা তার পিছনের এন কিউ করতে হলে মানে কি আমাদের সবসময় পিছনে অ্যাড করতে হবে, তার জন্য আমরা রিয়ারকে নিচ্ছি, রিয়ার ভেরিয়েবলটাকে নিচ্ছি, পয়েন্টার দিয়ে দিচ্ছি যাতে আমরা একই জিনিস গ্লোবালি ইউজ করতে পারি। আর এলিমেন্টস কি এই করবো সেটা, তো এখানে add add an element to the queue if rear equals to maximum queue size minus one হবে, কিউ ফুল এটা রিটার্ন করবে, কিউ ফুল এটা হচ্ছে মাইনাস ওয়ান হবে, তাহলে কিউ ফুল তা রিটার্ন করবে। আর কিউ যদি যদি ফুল না হয় থাকে কিউ প্লাস প্লাস, তার মানে আমরা কিউ এর ইন্ডেক্সটাকে আগে করে নিচ্ছি, তারপরে এটাকে আগে আমরা ইনক্রিমেন্ট করে নিচ্ছি এটাকে, তারপরে এইটা অ্যাসাইন করে নিয়ে সেই কিউ এর ওই অ্যারে লোকেশনে আমরা আইটেমটাকে বসাই দিচ্ছি। নেক্সট হচ্ছে ডি কিউ। ডি কিউ কীভাবে আমরা ইমপ্লিমেন্ট করব? ডি কিউ মানে হচ্ছে ডিলিট করতে হবে ফ্রন্ট থেকে, তার জন্য রিয়ার আসবে না এখানে, এখানে আসবে ফ্রন্ট, ফ্রন্ট ভেরিয়েবলটা দিচ্ছি, তারপরে রিয়ার ভেরিয়েবলটাও দিয়ে দিচ্ছি, রিয়ার কতটুকু আছে। তারপর remove element at the front of the queue, front R rear যদি সমান হয়, রিয়ারটা আমরা পয়েন্টার হিসেবে দিচ্ছি না, কারণ রিয়ারের সাথে শুধু কম্পেয়ার করবো, এটা না আমরা কোনো মডিফিকেশন করবো না, যেহেতু ফ্রন্টটাকে মডিফিকেশন করবো এই জন্য পয়েন্টার হিসেবে দিচ্ছি। তো যদি ফ্রন্ট আর রিয়ার যদি সমান হয় তার মানে হচ্ছে কিউ এমটি, কিউতে কিছু নাই। আর যদি রিয়ার আর না হলে কিউ এর প্লাস প্লাস স্টার ফ্রন্ট, ফ্রন্টটাকে আমরা ইনক্রিমেন্ট করে ওইটাকে আমরা রিটার্ন করব, এলিমেন্টটাকে রিটার্ন করব। কারণ ফ্রন্ট প্লাস প্লাস আগে কেন নিলাম, কারণ ফ্রন্ট আমরা নিয়ে রাখছি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানে কোনো ইন্ডেক্স নাই, তার জন্য প্রথমটাকে দিতে হলে প্লাস প্লাস মানে হচ্ছে ওয়ানটাকে one plus one equals to zero, তার মানে queue location location of zero ভ্যালুটাকে return করবে। নেক্সট হচ্ছে implement of wrapped configuration. Wrapped configurations মানে হচ্ছে যে সার্কুলার কিউ এখানে সার্কুলার ওয়েতে আছে। আমরা অনেক সময় কিউ দেখি শুধু লাইন হয়, আবার আমরা একে এক আরেকজনের হাত ধরে আমরা এরকম সার্কুলার কিউ তৈরি করতে পারি, একজনের পর আরেকজন এরকমভাবে সার্কুলার কিউ তৈরি করতে পারি। তো এখানে সার্কুলার কিউ হবে, ফ্রন্ট হচ্ছে জিরো, রিয়ার হচ্ছে জিরো, এই জায়গাটাতে ফ্রন্টও জিরো, রিয়ারও জিরো, এখানে দুইটাই এখানে থাকবে। তো can be seen as circular queue. আর এইখানে যখন আমরা ভ্যালু দিয়ে দিচ্ছি J one, job one, job two, job three, front হচ্ছে জিরো এখনও, আর রিয়ার হচ্ছে আমাদের এই থ্রি। তো leave one empty space when queue is full. Queue যখন ফুল হবে একটা এমটি স্পেস রাখতে হবে। কেন? ফুল কিউ আর ফুল কিউ দুইটাই, এখানে জিরো ভ্যালুটাকে আমরা এমটি রাখতেছি। এমটিটা রাখতে হবে কারণ হচ্ছে আমাদের কিউটাকে আইডেন্টিফাই করার জন্য, ডিস্টিংগুইশ করার জন্য, সেপারেট করার জন্য। কারণ এইখানে একটা পথ রাখতে হবে যেটাতে আইডেন্টিফাই করবো যে এটার পিছন থেকে গ্রো করবে এবং এই পর্যন্ত এসে শেষ হয়ে যাবে। বা তোমরা যদি কখনো দৌড় দেখে থাকো, সার্কুলার দৌড় যে জায়গা থেকে শুরু হয়, যে জায়গা থেকে শুরু হবে সার্কুলার দৌড়টা সেই জায়গায় এসে শেষ হয়, তার মানে এটা স্টার্টিং পয়েন্ট এবং এখানে এন্ডিং পয়েন্ট। তো একইভাবে এইখানে ফ্রন্ট হচ্ছে ফোর, ফ্রন্ট হলো ফোর, এইখানে ধরছি ফুল কিউ, ফ্রন্ট হচ্ছে ফোর এবং রিয়ার হচ্ছে থ্রি, এখানে রিয়ার থ্রি। আমরা যদি এটাকে এমটি ধরি তাহলে এটাকে লাস্ট কিউ বলবো, যে ফ্রন্ট। এখন দেখি enqueue in a circular কিউতে কীভাবে এন কিউ করা হবে। Front rear element, so add an item to the queue, rear equals to rear plus one, তার শেষ যেটা আছে plus one, modular of maximum maximum queue size. তো এখানে ফ্রন্ট ইকুয়ালস টু যদি রিয়ার হয়, মানে reset rear and print error return, মানে যদি ফ্রন্ট আর রিয়ার যদি একই হয়ে যায়, সমান হয়ে যায়, তাহলে রিটার্ন করবে। আর কিউ ইকুয়ালস টু রিয়ার সমান সমান আইটেম। আর ডি কিউ কীভাবে করতে হবে, ফ্রন্ট আর রিয়ার দিব element item, so if front equals to rear, যদি ফ্রন্ট আর রিয়ার একই হয় রিটার্ন কিউ এমটি, এমটি দুইটা একই জায়গায় আছে, কিউতে কিছু নাই। আর যদি না থাকে তাহলে ফ্রন্ট হচ্ছে front plus one modular of max queue size return queue of front. এই ফ্রন্টটা আমরা ক্যালকুলেট করতে হবে। তার মানে হচ্ছে মডুলারিটি মানে হচ্ছে যদি আমার যদি ফ্রন্ট যদি ওয়ান হয় আর এটাকে যদি মোড করি, ম্যাক্সিমাম কিউ সাইজ যদি ধরো ফাইভ হয়, তাহলে এটাকে মডুলারিটি হচ্ছে মানে ভাগশেষ হচ্ছে ওয়ান, তার মানে ওয়ানই হচ্ছে আমার ফ্রন্ট। তো এইভাবে ফ্রন্ট যেটা আমাদের এখন আছে, ফ্রন্ট যদি ওয়ান থাকে প্লাস ওয়ান, তার মানে টু, মড যদি ফাইভ ম্যাক্সিমাম সাইজ হয় ফাইভ, তাহলে হচ্ছে এটা মডুলারিটি ভাগশেষ টুই হবে, তার মানে টু যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটাকে আমাদের রিটার্ন করতে হবে। তো list base queue implementation enqueue, list base যদি করতে চাই আমরা, তাহলে add an element to a rear of the queue. তারপর পি নোড নামে আমরা স্ট্রাকচার ডিফাইন করে রাখছি, সেটাকে ট্যাম্প হিসেবে দিলাম P node malloc size of queue.
তার মানে আমরা মেমোরি অ্যালোকেট করবো, আমরা অ্যারে ইউজ করবো না, এখানে ম্যালক দিয়ে মেমোরি অ্যালোকেট করব ওই কিউ সাইজের, সাইজ অফ কিউ হিসাবে আমরা একটা মেমোরি অ্যালোকেট করে নেব। Is full temp, এটাকে যদি আমরা দিয়ে দিই যে ট্যাম্প যদি ফুল হয় তাহলে মেমোরি is full, তার মানে এটা যদি রিটার্ন করে এরর, ডাইনামিক্যালি এটা গ্রো করতে পারো যতক্ষণ পর্যন্ত তোমার র্যামের সাইজ আছে। যদি র্যাম অলরেডি ফুল হয়ে থাকে তাহলে মেমোরি ফুল হয়ে গেছে বলে দিবে। সো ট্যাম্প অফ আইটেম, ট্যাম্পের যে আইটেম, এটা একটা স্ট্রাকচার, স্ট্রাকচার আইটেমকে অ্যাক্সেস করতে হলে আইটেম বসাইলাম, temp next equals to null, পরেরটাই বলে দিলাম যে নেক্সটটায় নাল, নাল মানে হচ্ছে নেক্সটে কিছু নাই এখনও। If front rear next equals to temp, else front equals to temp, যদি ফ্রন্ট যদি rear next equals to temp একই হয় তাহলে front equals to, else front equals to temp হবে, rear equals to temp. Element dequeue, আমরা শুধু ফ্রন্টটাকে নিয়ে যাব, ফ্রন্টের নোড আমার কোনটা আছে, এখানে যেহেতু অ্যারে নাই আমরা ফ্রন্টের নোডটাকে রাখবো। P node temp equals to front, item equals to temp equals to item, front equals to temp next, টেম্পের যে নেক্সট আছে সেটাকে ফ্রন্ট হিসেবে রাখবে। তো তারপরে আমরা টেম্প, এখন অ্যালগোরিদম অ্যানালাইসিস যদি করি, সবগুলো অ্যালগোরিদমে N queue order of what, যেহেতু আমাদের কোনো ফর লুপ নাই, শুধু একটা পার্টিকুলার আইটেম নিয়ে কাজ করা হচ্ছে, তো সেই ক্ষেত্রে এটা যত ডাটা সাইজ যতই বাড়ুক না কেন আমাদের টাইমিং একই লাগবে, একই O of one, order of one, এটা হচ্ছে অর্ডার অফ ওয়ান। ডিকিউ এর ক্ষেত্রে কোনো লুপ নাই, যেহেতু ফর লুপ নাই, তার মানে এটা অর্ডার অফ ওয়ান। সাইজের ক্ষেত্রেও যেহেতু কোনো ফর লুপ নাই, এটা অর্ডার অফ ওয়ান, সাইজ যতই বাড়ুক এটা একই দিবে। Is empty, is empty এখানে ফর লুপ নাই, order of one. Is full, এখানে যেহেতু ফর লুপ নাই এই ফাংশনে, অর্ডার অফ ওয়ান, তার মানে যত ডাটা সাইজ থাকুক না কেন এটা এক্সিকিউশন টাইম একই থাকবে। যদি কোনো ফর লুপ দিয়ে আমাদের ট্রাভার্স করতে হইতো, যেমন যদি আমাদের এরকম থাকতো কোনো কিছু for I equals to zero to n, তাহলে এটা হতো অর্ডার অফ এন। যদি এরকম ফরের মধ্যে আরেকটা থাকতো for j equals to zero to k, তাহলে এটা বা জিরো টু এন, যদি লুপের মধ্যে লুপ থাকতো, নেস্টেড লুপ থাকতো, তাহলে এটা হয়তো zero order of n cross n, মানে হচ্ছে অর্ডার অফ এন স্কোয়ার। যদি আমাদের টোটাল ট্রাভার্স না করে বাইনারি সার্চের মতো অর্ধেক অর্ধেক করতাম তাহলে হইতেছে লগ, কারণ log log n order of log n হতো। তো তোমাদের জন্য একটাই থাকলো, what if I want the first element to be always queue zero, যদি সবসময় ফার্স্ট এলিমেন্টটা কিউ জিরো হয় তাহলে কি হতো?